বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আলো আসবেই নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের কথোপকথনের কয়েকটি স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে মঙ্গলবার দুপুরে গ্রুপের কয়েকটি স্ক্রিনশট প্রকাশে আসার পর সমালোচনার ঝড় উঠেছে এই গ্রুপটিতে মূলত কয়েকজন আওয়ামী লীগ নেতা ও দলটির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত শিল্পীরা ছিলেন এবার এ বিষয়ে মুখ খুললেন চিত্রনায়িকা পরিমনি বিস্তারিত অনুসরাত সাজিয়ার ডেস্ক রিপোর্টের ছড়িয়ে পড়া হোয়াটসঅ্যাপের স্ক্রিনশটে দেখা গেছে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌসের নেতৃত্বে আলো আসবি নামক একটি গ্রুপে কথোপকথন করেছেন তারা এতে অভিনেত্রী অরুণা বিশ্বাস সোহানা সাবাকে ছাত্র আন্দোলনের বিপক্ষে দেখা যায় যেভাবেই হোক শিক্ষার্থীদের আন্দোলন থামার পক্ষে মতামত দেন তারা আবার অরুণা বিশ্বাস পরামর্শ দেন শিক্ষার্থীদের উপর গরম পানি ঢালার এমনকি গ্রুপটিতে জনপ্রিয় নির্মাতা মোস্তফা সর্বার ফারুকিকে নিয়েও কথা বলতে দেখা গেছে গ্রুপ সদস্যদের এই গ্রুপে আরও ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি চিত্রনায়ক রিয়াজ অভিনেতা সাজু খাদেম আর ছড়িয়ে পড়া স্ক্রিনশটে অভিনেত্রী সুইটি সোহানা অরুণা বিশ্বাস সহ কয়েকজনকে সক্রিয় দেখা গেছে এছাড়াও গ্রুপে ছিলেন অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি এদিকে আন্দোলনকারীদের উদ্দেশ্যে অভিনেত্রী অরুণা বিশ্বাসের গরম জল দিলেই হবে কথার ঘৃণা উকড়ে দিয়েছেন পরিমণি নিজের ফেসবুক পেজে তিনি লেখেন অমানুষ লোভী এত হিংসা নিয়ে কখনোই শিল্পী পরিচয় বহন করতে পারেন না আপনাকে মুহূর্তেই তার এই মন্তব্য ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে এম এ সরকার নামে একজন লিখেছেন ক্ষমতার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে ধিক্কার জানাই এসব মানুষদেরকে যেখানে আন্দোলনের সমর্থন জানিয়ে প্রোফাইল লাল করায় একসঙ্গীত শিল্পীকে নিয়ে অরুণা বিশ্বাস লেখেন বয়স যদি কম থাকত পিটাইতে পিটাইতে বাবা ডাক শিখাইতাম তারই আলাপচারিতার অংশ প্রকাশ্যে আসার পর থেকেই অরুণা বিশ্বাসের শাস্তি দাবি করেছেন সহশিল্পী থেকে শুরু করে ভক্তরা অনেকেই তার খোঁজ জানতে চেয়েছেন জানা যায় এই মুহূর্তে কানাডায় আছেন অরুণা বিশ্বাস তিনি সেখানকার নাগরিক জানা যায় শেখ হাসিনা সরকার পতনের পর আগস্টের শেষ সপ্তাহে কানাডা চলে যান তিনি বিষয়টি নিশ্চিত করেছেন দেশটিতে অবস্থান করার আলোচিত এক চিত্রনায়ক